নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরো একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাবো আবহাওয়ার র্যাডারে মোডে এবং দেখে নেওয়ার চেষ্টা করব যে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কি রকম রয়েছে। তো আপাততভাবে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সেটা আপনারা সকলে জানেন যে এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণভাবেই রোদ ঝলমলে আকাশ চলছে। তবে এই মুহূর্তে সবার মনের মধ্যে একটাই প্রশ্ন উঠে আসছে যে আপাততভাবে কি শীতের কি বিদায় হয়ে গেল, অর্থাৎ এবছরে কি শীতের কি বিদায় অলরেডি কি হয়ে গিয়েছে, সেটার ব্যাপারে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসের লেটেস্ট আপডেটের মাধ্যমে আলোচনা করব এবং দেখে নেব যে এই মুহূর্তে দাঁড়িয়ে কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দশটা দিনের মধ্যে, সেই ব্যাপারটা আমরা আজকের এই ভিডিওতে লেটেস্ট আপডেটের মাধ্যমে আলোচনা করব। তো অবশ্যই আপনি গোটা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একবারও স্কিপ না করে। সবার আগে চলে যাচ্ছি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং তারপরে বৃষ্টিপাতের পরিমাণ মোডে। তো এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণ মোডে আসার পর আমরা দেখার চেষ্টা করব যে পরবর্তী আটটা দিনে কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা দেখুন, আটটা দিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সেরকম অর্থে কোথাও নেই, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো গোটা বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টিপাত নেই এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাকি থাকলো কি উত্তরবঙ্গ। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এর সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চব্বিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি ভাবে একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এই উত্তরবঙ্গের দিকে, গ্যাংটকের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া হিমালয়ের পাদদেশের পাঁচটা জেলার মধ্যে থেকে কিন্তু বন্ধুরা আমরা আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, জলপাইগুড়ির ক্ষেত্রে, শিলিগুড়ির ক্ষেত্রেও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তো সেই অর্থে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, যেটা কিন্তু অনেকের জন্য একটা বিরাট ভালো ব্যাপার। অন্যদিকে আমরা একটুখানি চলে যাবো বায়ুর ঝাপটা, বায়ুর দিক এবং গতি মোডে। তো বায়ুর দিক এবং গতি মোডে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপাততভাবে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পাশাপাশি এই মুহূর্তে গোটা বঙ্গোপসাগরের ক্ষেত্রে কোনো রকম কোনো সিস্টেম নেই এবং সিস্টেম যেহেতু তৈরি হয়নি, যার কারণেই এই মুহূর্তে কোনো রকম ঘূর্ণাবর্তেরও পরিস্থিতি নেই। চলে আসবো আমরা একেবারে চলে আসবো এখানটায় তাপমাত্রা মোডে, কারণ তাপমাত্রাটাই কিন্তু এই মুহূর্তে মূল একটা বিরাট বড় বিষয় যে তাপমাত্রা পরিস্থিতি কি রকম হতে চলেছে। তো দেখুন এখানটায় কলকাতার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তিরিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এখানটায় কলকাতার ক্ষেত্রে তিরিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। সকালবেলার দিকে মানে একটা নাগাদ দুপুরবেলার দিকে আপনারা বলতে পারেন যে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকবে। আর ভোরবেলার দিকটা যদি তাকাই তো এই মুহূর্তে কিন্তু বন্ধুরা তাপমাত্রা একটু বেশি রয়েছে। দেখুন এখানটায় আগামী কালকের দিনকে সকালবেলা চারটের সময় কলকাতা, এছাড়া কিন্তু আমরা চন্দননগর, নদিয়া সমস্ত এলাকার ক্ষেত্রে গরমটা বেশি রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে বেশ ভালোই গরম পড়ে রয়েছে মনে হচ্ছে, তবে আবারও কিন্তু ঠান্ডা বাড়বে। বৃহস্পতিবার দিনকে এই পরিস্থিতি দেখতে পেলেন, কিন্তু শুক্রবার দিনকে আসতে না আসতে দেখুন এখানটায় কলকাতার ক্ষেত্রে উনিশ ডিগ্রি তাপমাত্রা থাকলেও নদিয়ার ক্ষেত্রে তেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে, বর্ধমানের ক্ষেত্রে তেরো ডিগ্রি, বাঁকুড়ার ক্ষেত্রে চোদ্দ ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রেও চোদ্দ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। তো মোটামুটিভাবে কিন্তু একখানা বেশ ভালোই তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটিভাবে কিন্তু একখানা অল্প স্বল্প ঠান্ডা ঠান্ডা ভাব আবারও ফের লক্ষ্য করা যাবে। আমরা চলে যাবো একেবারে শনিবার দিনকে ক্ষেত্রে। শনিবার চারটার সময় চলে আসলাম এবং শনিবার দিনকের ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন যে কলকাতার ক্ষেত্রে পনেরো ডিগ্রি, চন্দননগরের ক্ষেত্রে তেরো ডিগ্রি, নদিয়ার ক্ষেত্রে বারো ডিগ্রি, বর্ধমানের ক্ষেত্রে বারো ডিগ্রি, বাঁকুড়ার ক্ষেত্রে এগারো ডিগ্রি। তো এগারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। পুরুলিয়ার ক্ষেত্রে বারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, খড়গপুরের ক্ষেত্রে চোদ্দ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রা কিন্তু বেশ ভালো মতন ভাবেই রয়েছে। ঠান্ডা ঠান্ডা ভাবটা একেবারে যে কমে গেছে সেটা একদমই না। অন্যদিকে অন্যদিকে যদি আপনারা নাগরপুরা, হাবড়া, স্বরূপনগর এই সমস্ত এলাকার দিকে তাকান, সেখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে দশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো মোটামুটিভাবে কিন্তু বেশ ভালোই একটা ঠান্ডা ঠান্ডা ভাব এখনো পর্যন্ত রয়েছে। ঠান্ডা এখনো পর্যন্ত যায়নি, শীত এখনই কিন্তু চলে যায়নি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। শীত কবে যাবে সেটা ব্যাপারে কিন্তু আমরা আজকের এই ভিডিওতেই আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তো এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, সামনে চলে আসলাম রবিবার দিনকে ক্ষেত্রে ভোর চারটের সময়। তো রবিবার ভোর চারটের সময় শুধুমাত্র কলকাতার ক্ষেত্রে দেখুন পনেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকলেও দেখুন কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা কেন বেশি রয়েছে, আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগবে যে বাদবাকি আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে বারো ডিগ্রি তাপমাত্রা চলে গেল, কলকাতার ক্ষেত্রে ষোলো ডিগ্রি, খড়দায় চোদ্দ ডিগ্রি, এরকম কেন তাপমাত্রা রয়েছে? তো তাপমাত্রা বেশি হওয়ার পেছনে একটাই কারণ রয়েছে, সেটা হচ্ছে আরবানাইজেশন। অর্থাৎ মানে শহর যে এখানে যেখানে বসে যায় সেখানে কিন্তু বন্ধুরা হিটটা ট্র্যাপ হয়ে থাকে, ঠিক আছে? মানে যখন হচ্ছে যদি আশেপাশে যদি গাছপালা প্রচুর থাকতো, যেরকম আমরা বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রে দেখতে পাই, হাওড়া এসব আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, কিংবা পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত নদিয়ার ক্ষেত্রে, মুর্শিদাবাদের ক্ষেত্রে, এই সমস্ত এলাকার ক্ষেত্রে ঠান্ডা কেন বেশি থাকে? আপনাদের মনের মধ্যে হয়তো প্রশ্ন থাকতে পারে কেন কলকাতার ক্ষেত্রে অত বেশি হাড় কাঁপানো শীত পড়ে না? তো শীত এত বেশি পড়ে না কারণ ওখানে যে সমস্ত কলকাতার আশেপাশের দিকের ক্ষেত্রে কি হয়, হিটটা ট্র্যাপ হয়ে থাকে। অর্থাৎ আমরা সমস্ত এলাকার ক্ষেত্রে সমস্ত জায়গাটায় কিন্তু কংক্রিটের বানিয়ে দিয়েছি, গাছপালা খুবই কম হয়ে গিয়েছে। তো গাছপালা যদি কম হয়, বিল্ডিং যদি বেশি থাকে, তাহলে কি হবে, যে যে সূর্যের যে তাপটা সেটা কিন্তু চারি আশেপাশে যে আস্তে আস্তে যে পুরোপুরিভাবে চলে যাবে সেটা কিন্তু যায় না, হিটটা ট্র্যাপ হয়ে থাকে। যেহেতু হিট ট্র্যাপ হয়ে থাকে, যার কারণে কিন্তু কলকাতার ক্ষেত্রে, খড়দা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে যেখানে যেখানে আরবানাইজেশন অনেক বেশি হয়ে গিয়েছে সেখানে সেখানে কিন্তু অনেক বেশি গরম থাকে এবং এটা আমরা প্রত্যেকবারই লক্ষ্য করি। এবং গরমকালের সময়ও কিন্তু কলকাতা আশেপাশের দিকে তাপমাত্রা অনেকটা বেশি থাকে। হ্যাঁ, পুরুলিয়ার দিকটায় তাপমাত্রা অনেক বেশি থাকে, কারণ পুরুলিয়াটা অনেকটা কিন্তু যাকে বলে ওই সমস্ত এলাকা মানে ঝাড়খণ্ডের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড গরম থাকে, যার কারণে পুরুলিয়ার দিকটা আমরা গরম বেশি দেখতে পাই। কিন্তু কলকাতার ক্ষেত্রে শীতকালের সময়ে অত বেশি হাড় কাঁপানো শীত পড়ে না, কারণ আশেপাশে বিল্ডিংয়ের সংখ্যা অনেক কম হয়ে মানে বেশি হয়ে গিয়েছে, গাছপালার সংখ্যা অনেক কম হয়ে গিয়েছে। তো আপনাদেরকে এই ব্যাপারটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো যদি আমরা সোমবার দিনকে যাই, দেখুন সোমবার দিনকে ক্ষেত্রে আপনারা একই চিত্র দেখতে পাবেন। কলকাতার ক্ষেত্রে ম্যাক্স টু ম্যাক্স ষোলো ডিগ্রি কাছাকাছি নেমেছে, কিন্তু নদিয়ার ক্ষেত্রে দেখুন বারো ডিগ্রি, বর্ধমানের ক্ষেত্রে তেরো ডিগ্রি, বাঁকুড়ার ক্ষেত্রে বারো ডিগ্রি এবং পুরুলিয়ার ক্ষেত্রেও বারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এবং কোলাঘাটের দিকগুলোর ক্ষেত্রেও চোদ্দো ডিগ্রি, খড়গপুরের ক্ষেত্রে পনেরো ডিগ্রি। খড়গপুরের ক্ষেত্রে গরমটা একটুখানি জেনারেলি বেশি থাকে হিউমিডিটির কারণে। চলে আসবো আমরা মঙ্গলবার দিনকে ক্ষেত্রে। তো মঙ্গলবার দেখুন, মঙ্গলবার এগারো তারিখের দিনকে ক্ষেত্রে গরমটা অনেকটাই বেড়ে গেছে। কলকাতার ক্ষেত্রে কুড়ি ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে, আর নদিয়ার ক্ষেত্রে ষোলো ডিগ্রি, বর্ধমানে ষোলো ডিগ্রি, বাঁকুড়ায় তেরো ডিগ্রি এবং পুরুলিয়ার ক্ষেত্রে তেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে মনমোহন সিং, ঢাকা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু তেরো থেকে চোদ্দ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। বঙ্গোপসাগরের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে তেমন কোনো বড়সড় সিস্টেম তৈরি হয়নি, যেটা কিন্তু একটা পজিটিভ ব্যাপার আপনারা বলতে পারেন। তো বুধবার দিনকে চলে আসলাম আমরা। তো বুধবার দিনকের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা বাড়ছে, অর্থাৎ মঙ্গলবার এগারো তারিখ এবং বুধবার বারো তারিখ এই দুটো দিন ধরে কিন্তু তাপমাত্রা বাড়ছে। চলে আসলাম আমরা বৃহস্পতিবার তেরো তারিখ দিনকে ক্ষেত্রে এবং বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা একটুখানি বেড়ে গিয়েছে। শুক্রবার দিনকে ক্ষেত্রেও আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা একটুখানি বেড়েই রয়েছে, মোটামুটিভাবে পনেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা তাও এসছে। শনিবার দিনকে ক্ষেত্রে শনিবার শনিবার পনেরো তারিখ পনেরোই ফেব্রুয়ারি শনিবার এই দিনকে ক্ষেত্রে তাপমাত্রা একটুখানি আবারও কম লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বাঁকুড়া, বর্ধমান, নদিয়ার ক্ষেত্রে বারো থেকে তেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। রবিবার যদি আমরা চলে যাই তো রবিবার দিনকে ক্ষেত্রেও দেখতে পাবেন যে দশ ডিগ্রি বারো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। কিছু কিছু এলাকায় আবার নয় ডিগ্রি তাপমাত্রাও চলে যাচ্ছে। তো এখনই যে ঠান্ডাটা চলে যাচ্ছে না সেটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। মেমারি দিকগুলোর ক্ষেত্রে নয় ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো ঠান্ডা এখনই যাচ্ছে না, এই মার্চ মাসেও ঠান্ডা কিন্তু থাকবে। আমরা যদি বুধবার দিনকে যাই, বুধবার দিনকে ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন বুধবার উনিশ তারিখ দিনকে ক্ষেত্রেও তাপমাত্রা রয়েছে। তো ঠান্ডা এখনই যাচ্ছে না, ঠান্ডা কিছুটা থাকবে। তো অবশ্যই কিন্তু আপনারা নিজেদের টেক কেয়ার করবেন। এমন না যে শীতকাল পুরোপুরিভাবে চলে গেল, আবারও শীত পড়বে, ঠান্ডা আবারও পড়বে। তো এইটাই কিন্তু আপনাদেরকে বলার ছিল। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। নিচে কমেন্ট বক্সে আপনি আপনার অবশ্যই কিন্তু জেলার নামটা লিখতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।